সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাটিক শাড়ি আইটেমগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু বাটিক থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া প্রিন্টের কিন্তু শাড়ি আইটেমগুলি পেয়ে যাচ্ছেন চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু বাটিক শাড়ি আইটেমগুলি পেয়ে যাচ্ছেন এবং বাটিক থ্রি পিসগুলি সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
বিক্রি করে পেয়ে যাচ্ছে।
আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। তো আপনার এখানে মূলত বিভিন্ন ধরনের বাটিক শাড়ি, বাটিক থ্রি পিস এবং প্রিন্টের শাড়ি আইটেমগুলি পাওয়া যায়।
জি জি জি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আপনাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না? আচ্ছা,
আমার এখানে সম্পূর্ণ পাইকারি জিনিসগুলো আপনারা পাবেন। এগুলো হলো আপনার 350 টাকা করে। জি, 350 টাকা করে বিক্রি করে আপনার 10 টাকা করে ডিসকাউন্ট দিলাম, 340 টাকা করে।
350 টাকা করে, 340 টাকা করে,
এগুলো হলো আপনার 450 টাকা করে, 10 টাকা করে ডিসকাউন্ট পাবেন 440 টাকা করে।
440 টাকা করে,
এই শাড়িগুলো পাবেন 500 টাকা করে, 10 টাকা করে ডিসকাউন্ট দিলাম, পাবেন প্রায় 490 টাকা করে।
490 টাকা করে,
এগুলো হলো আপনার 500 টাকা করে প্রিন্টের শাড়ি।
500 টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়ি,
জি, ডিজিটাল প্রিন্টের 500 টাকা। এগুলো পাবেন 240 টাকা করে টাঙ্গাইল শাড়ি।
টাঙ্গাইল শাড়ি।
এখন আমি আপনাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই শাড়ি আমরা দেখবো, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন শাড়ি?
আপনারা যদি কুরিয়ার মারফতে নিতে চায় তাহলে আপনার নিম্নে 10 পিস শাড়ি নিতে হবে, 10টা দিতে।
10 ডিজাইন থেকে 10টা শাড়ি দিচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো রেঞ্জের থেকে তারা শাড়ি নিতে পারবে, কিন্তু একটা দুইটা করে নিতে পারবে, 10 পিস নিতে হবে নিম্নে, ওপরে যত নিতে পারে।
10 পিস নিতে হবে। আচ্ছা, আপনার থেকে দেখা যায় 50 পিস মাল নিল, সেই ক্ষেত্রে 5 পিস কিংবা 10 পিস বিক্রি করছেন, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবো, চেঞ্জ করে নিয়ে আবার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবো।
আচ্ছা, তা আমাদের কালেকশন গুলি দেখান, কি দেখাবেন প্রথম?
যে কালেকশনগুলি আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 340 টাকা করে।
340 টাকা করে।
জি, এই জি বাটিক শাড়ি 340, হাতে 12 হাত, পুরা 12 হাত।
এগুলো হচ্ছে বাটিক শাড়ি, মাত্র 340। হাতে কি 12 হাত হবে শাড়িগুলি? আচ্ছা, হাতে সম্পূর্ণ 12 হাত হবে না?
জি, এটা হলো আপনার, এই দেখেন, এটা হলো আপনার শাড়ির ইয়া, আর এটা হলো আপনার শাড়ির আঁচল।
আচ্ছা, এগুলো হচ্ছে 340 টাকা করে।
340 টাকা। প্রতিটা ডিজাইনের একটা করে শাড়ি দেখাবো, প্রতিটা ডিজাইন 5টা করে 6টা করে আপনারা ডিজাইন পাবেন, একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে বাটিক শাড়ি?
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, রং কস একটা কস রং যাবে না, 100% গ্যারান্টি। কটন সুতা, যে যত পিস ইনশাল্লাহ নিতে পারবে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন? আচ্ছা, এগুলো মাত্র 340 টাকা করে।
340 টাকা। এই যে এটা হলো আপনার জমি, আর এটা হলো আপনার আঁচল।
আঁচলটা মাত্র 340 টাকা পেয়েছেন বাটিক শাড়িগুলি, হাতে সম্পূর্ণ 12 হাত হবে।
আঁচল 340 টাকা প্রতিটা ডিজাইন। জি, প্রতিটা ডিজাইনের আপনার একটা করে ডিজাইন দেখাচ্ছি,
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে?
10টা করে আছে, 5টা করে আছে, আপনার যে যেটা তা দিতে পারবো।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু বাটিক শাড়িগুলো, এগুলো 340 টাকা পেয়ে যাচ্ছেন।
বাটিক শাড়ি 340 টাকা, সুতা একুরেট,
আপনার কাছে 340 টাকার ভিতরে কতগুলি ডিজাইন হবে শাড়ি?
প্রচুর ডিজাইন, এটি সব 340 টাকা।
সব 340 টাকা।
জি, প্রচুর ডিজাইন পাবেন।
আচ্ছা, আপনাদের হাট কি 3 দিন বসে না?
3 দিন বসে, আমরা প্রতিদিন আমার দোকান খোলা পাবে যে দিন।
প্রতিদিন আপনার দোকান খোলা থাকবে।
জি, এটা হলো আপনার জমি, আর এটা হলো আপনার আঁচল।
এটা হচ্ছে, আচ্ছা, মাত্র 340 টাকা।
340 টাকা। একটা করে ডিজাইন দেখাচ্ছি প্রতিটা।
একটা করে ডিজাইন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জি, সম্ভব না।
জি, ধারণা দিয়ে দিচ্ছি।
মানে একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি, এই যে একটা 340 টাকা, 340 টাকা
এটা হচ্ছে মাত্র 340 টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি কালেকশন, 340। আচ্ছা, 340 টাকা শাড়ি অ্যাভেলেবেল আছে। তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
অ্যাভেলেবল আছে। এই যে এটাও 340 টাকা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। এই যে 10 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস শাড়ি পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা আছে।
এগুলি 340 টাকা,
তারপরে আসেন 440 টাকা।
440 টাকার ভিতরে।
440 টাকার যে শাড়িগুলো ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ
জি, এই যে দেখেন সুন্দর শাড়ি।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হলো জমি,
এটা ওয়াও,
আর এটা হলো আপনার আঁচল।
এটা হচ্ছে আঁচলটা, এটা মাত্র 440 টাকা না?
440 টাকা, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, তাও আবার
জি, এটা ডিজাইন আছে, যে প্রতিটা ডিজাইন আছে, একটা করে ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সম্ভব না একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ তখন দেখাবো।
সব ডিজাইনে দেখানো সম্ভব না, আপনাকে যখন ভিডিও কল দেবে তখন দেখাতে পারবেন না। আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার 440 টাকা।
ওকে, এটা হচ্ছে 440 টাকা না?
জি, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন, এক্সট্রা হাতা থাকছে প্রত্যেকটা বাটিকের।
এক্সট্রা। জি, একটা করে ডিজাইন।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
আর একটা ডিজাইন দেখাচ্ছি 440-এর ভিতরেই
440-এর ভিতরে, 440 টাকার ভিতরে ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে, হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে, কোনো প্রকার রং উঠবে না তো সব শাড়ি, ধোয়ার পর রংটা কিন্তু ফেরত থাকবে ভাই।
সহ ম্যাচিং করা থাকবে, 12 হাত, রং উঠবে না, 100%, রঙের 100% গ্যারান্টি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো রং উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ ম্যাচিং করা থাকবে।
ব্লাউজ পিসটা সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। তো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
প্রতিটা ডিজাইন আপনার রং উঠবে না, রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। আপনারা নিয়ে শান্তি পাবেন বিক্রি করে, গ্রামে গঞ্জে সবখানে ইনশাল্লাহ, বড় বড় শোরুমে
আচ্ছা, আবার কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
চেঞ্জের ব্যবস্থা আছে। এই যে এটা হলো আপনার জমি, এটা হলো আপনার আঁচল, সাথে একটা, এটা হলো 440 টাকা ব্লাউজ পিস ম্যাচিং করে 440।
আচ্ছা, আঁচলটা এগুলি মাত্র 440 টাকা, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে 440।
একটা করে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন আছে, ডিজাইনের কালার আছে, আপনারা ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
দেখেন অবশ্যই
আমার শাড়িগুলো খুবই সুন্দর, দেখেন আপনারা, এটা হাতে আমরা তৈরি করি, এই শাড়িগুলো পরে আরাম পাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, রং এবং ডিজাইন সব পাকা, সম্পূর্ণ গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
এই যে ইনশাল্লাহ অ্যাভেলেবেল, যে যত পিস চায় ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
সাথে একটা ব্লাউজ পিস, এই যে ম্যাচিং করা প্রতিটা ডিজাইন, আমি একটা করে ডিজাইন দর্শকদেরকে দেখাচ্ছি, আপনার প্রতিটা ডিজাইনের সম্ভব না।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে। ওকে, আচ্ছা, সব দেখানো সম্ভব না, খালি দুই একটা ডিজাইন দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে।
এই যে হালকা পাতলা দেখাই দিচ্ছি
আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন, আর সরাসরি আসলেও ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন, আপনাদের আর বেশি ভালো হয়।
ইনশাল্লাহ, ভালো সরাসরি এসে দেখে নিও সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এই যে এটা হলো আপনার জমি, এই যে এটা হলো দেখেন
আচ্ছা আচ্ছা, কত সুন্দর কালেকশন, এগুলি মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতা থাকছে।
440 টাকা এক্সট্রা এক্সট্রা। হ্যাঁ, এই যে দেখেন আর একটা ডিজাইন দেখাচ্ছি কুচির ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র
এটা হলো আপনার 490 টাকা।
মাত্র 490 টাকা।
গেরের দর অনেক বাড়তি, এখন মানুষের দাম বাড়ায়, আমরা ইনশাল্লাহ প্রতিটা শাড়িতে দাম 10 টাকা করে কমে পাচ্ছেন, আর বাড়বে ইনশাল্লাহ।
মানে আগামীতে এগুলি দাম আরো বাড়বে না? আচ্ছা, দাম
এখন আপনাদেরকে আগে রেডি দিচ্ছি, দেখেন 490 টাকা ইনশাল্লাহ, 490 টাকার বিনিময়ে।
আগে রেডি দিচ্ছেন 490 টাকা। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন, মাত্র 490 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 490 টাকা কুচি প্রিন্টের ভিতরে, জি 490 টাকা।
আচ্ছা, কুচি প্রিন্টের ভিতরে অসাধারণ কালেকশন, মাত্র 490।
খুবই সুন্দর শাড়িগুলো আপনারা আমার কাছে এই কালেকশনগুলো পাচ্ছেন 490 টাকার বিনিময়ে।
খুব সুন্দর কালেকশন, মাত্র 490 টাকা।
প্রতিটা ডিজাইন কালার আছে, একটা অ্যাভেলেবেল, একটা করে কালার দেখাচ্ছি দর্শকদেরকে।
প্রত্যেকটা ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে। আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা দেখেন চমৎকার কালার, এটা হলো জমির দিক, এটা হলো আঁচলের দিক,
জমিটা, আঁচলটা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন ম্যাচিং করা।
ব্লাউজ পিস সম্পূর্ণ ম্যাচিং থাকবে। দেখ আরেকটা কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে শাড়ি,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো পাচ্ছেন আপনার 490 টাকা করে।
মাত্র 490 টাকা করে।
এই
ভিউয়ার্স মাত্র 490 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
যে দেখেন, এটা হলো জমিটা, আর এই যে এটা হলো আঁচলটা,
এটা হচ্ছে আঁচলটা,
খুবই সুন্দর।
খুবই সুন্দর, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকছে, অসাধারণ কালেকশন।
সাথে পাচ্ছেন একটা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকছে।
আরো কিছু শাড়ি কালেকশন দেখাবে কিন্তু,
অবশ্যই অবশ্যই দেখাচ্ছে, একটা একটা করে দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখেন। এই যে দেখেন এই একটা ডিজাইন
এগুলো হচ্ছে 440 টাকা করে। দেখেন এটা 490 টাকা।
490 টাকা, জি 490 টাকা।
আচ্ছা, এটা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
এই যে 490 টাকা, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকে, খুবই সুন্দর।
এগুলো কিন্তু খুবই সুন্দর শাড়ি কালেকশন,
এই যে তুলি শাড়ি, এটা হলো তুলি শাড়ি বলা হয়, জি
তুলি শাড়ি। এগুলি 490 করে।
490 করে, খুবই ভালো সাইড আসে সুতা, পিওর কটন, জি এক কটন বাই কটন, এক কষ রং যাবে না ইনশাল্লাহ।
এগুলি কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে না, পিওর কটনের ভিতরে, এক কষ রং যাবে না, গ্যারান্টি থাকবে।
জি এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো জমি, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন 490 টাকা ইনশাল্লাহ।
সাথে হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, 490 টাকা। আচ্ছা, তারপর আমাদের দুই চারটা কালেকশন দেখায় দেন, মানে ডিজাইন তো প্রচুর রয়েছে।
আরো জি আরো ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, আপনাদের প্রচুর ডিজাইন রয়েছে, একটা করে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ আপনারা।
ওকে, দেখেন প্রচুর কিন্তু শাড়ি কালেকশন রয়েছে কিন্তু এখানে।
জি এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, এইগুলো হচ্ছে 490 টাকা করে।
490 টাকা।
দেখেন 490 টাকা শাড়ি কালেকশনগুলি খুব সুন্দর।
এই যে এটা হলো জমির দিক, আর এটা হলো আঁচলের দিক
আচ্ছা, অসাধারণ কিন্তু। আচ্ছা আচ্ছা, 490 টাকা শাড়ি কালেকশন দেখলাম আমরা, অন্য কালেকশন কি দেখাবেন?
ইনশাল্লাহ। যে অন্য আরো কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন,
অন্য কি কালেকশন দেখাবেন? আর অন্য তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না, তো কালেকশনের শেষ নেই কিন্তু।
অবশ্যই অবশ্যই এই যে প্রচুর কালেকশন, কালেকশন একটা করে দেখাচ্ছি দর্শকদেরকে।
আচ্ছা, এখানে বাটিক থ্রি পিসও আছে কিন্তু, আপনারা চাইলে বাটিক থ্রি পিসও নিতে পারবেন।
থ্রি পিস আছে,
তো বাটিক থ্রি পিস
এই যে দেখেন এই একটা কালেকশন, এটা হলো কুচির ভিতরে সেট করা, আপনার এটা হলো 530 টাকা।
কুচির ভিতরে 530 টাকা,
এই যে এটা হলো জমির দিক, আর এটা হলো কুচিটা, জি
জমিটা কুচিটা।
খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 540 টাকা,
540 টাকা বিক্রি করি, কিন্তু আমরা দিব 530 টাকা করে।
মাত্র 530 টাকা করে।
এই যে সাথে একটা ব্লাউজ পিস, এই যে ডিজাইনগুলো অবশ্যই দেখাবো, এই যে কালারগুলো দেখেন।
কালারটি আমাদেরকে দেখাই দিতে পারবেন? কালার ডিজাইন একটু আমাদের একটু এখানে রাখেন, আমরা দেখাই দিই। কালেকশনগুলো আমি দেখাই দিই।
জি হ্যাঁ হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি ভালো মানে, আর সবগুলো হলো ডিজাইন।
মানে এরকম এই কাপড়গুলি খুব ভালো, ভালো মানের কাপড়। একটা খুলে দেখাচ্ছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ কাপড়ের কোয়ালিটি এগুলি খুবই ভালো, একবার নিয়ে ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন।
স্ক্রিনশট মেরে রেখে রাখবেন ইনশাল্লাহ,
আচ্ছা, তারপর আমাদের কি দেখাচ্ছেন?
খুবই সুন্দর। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আর অনেক শাড়ি কালেকশন।
দেখেন এখানে কত শাড়ি কালেকশন রয়েছে কিন্তু।
দেবদাস, দেবদাস হলো 600 টাকা করে।
দেবদাস 600 টাকা করে, 80 80 সুতো থাকবে একেবারে।
জি, 80 80 সুতার। জি, এই জি
দেবদাস মাত্র 600 টাকা করে।
এটা হলো জমি, আর এটা হলো আঁচল।
জমিনটা, এটা ছাঁচলটা মাত্র 600 টাকা। ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা থাকে একেবারে, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
সাথে একটা, হ্যাঁ ওই সাথে সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন, ম্যাচিং করে সাথে একটা ব্লাউজ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
একটা করে দুটো করে দেখাচ্ছি। এই যে এটাও 600 টাকা, এইটাও 600 টাকা।
600 টাকা করে, এটাও 600 টাকা।
আরো কালার আছে, একটা করে দেখাচ্ছি।
আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এবার 650 মোমের ভিতরে শাড়ির ডিজাইন কালার খুবই ভালো।
650।
কুমিল্লার, এই জি কুমিল্লাতে জি এটা এলো জমি 650-এ দিচ্ছি।
দেখেন কুমিল্লার শাড়ি কিন্তু, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, এরা মাত্র 650-এ দিচ্ছেন,
অন্যান্য ব্লকে এগুলি 700 800 করে বিক্রি করে, আমরা মাত্র 600 টাকা, 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন খুবই সুন্দর, সাথে একটা ব্লাউজ ম্যাচিং করা, খুবই সুন্দর।
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে একেবারে, খুবই সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে।
এই যে ব্লাউজ পিসটা খুবই বড় সড়ো। এই যে আপনারা এটার ভিতরে কালার আছে, আমি একটা দুইটা তিনটা চারটা, এই পাঁচটা কালার।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালারগুলো আমাদেরকে দেখা দেন, দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, 5টা কালার হবে।
জি, তারপরে আমি দেখাচ্ছি আমরা সিল্কের শাড়ি।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদেরকে? সিল্কের শাড়ি, মানে বাটিক যে সিল্ক বেরিয়েছে এখন বর্তমানে না?
জি, সিল্ক বাড়িছে। জি,
আচ্ছা, বর্তমানে এগুলি খুবই চাহিদা রয়েছে।
চাহিদা সিল্ক। এই যে দেখেন বাটিকের সিল্কের ভিতর, এই যে দেখেন বাটিকের সিল্ক চাহিদা রয়েছে খুবই ভালো।
আচ্ছা, বর্তমানে এগুলি খুবই চাহিদা রয়েছে কিন্তু। এটা হচ্ছে আঁচলটা না,
কুচির ভিতরে এটা হলো আঁচল আর এটা হলো কুচি।
কুচি।
এই যে সেট করা, হ্যাঁ সেট করার ভিতরে এটা হলো আপনি পাচ্ছেন 900 টাকা, মাত্র 900 টাকার বিনিময়।
আচ্ছা, ওই যে কুচিটা দেখেন কি সেট করা হবে, মাত্র 900 টাকা। অনেক জায়গায় দেখা যায় 400 টাকা বিক্রি করে দেয়, ওইটার ভিতর পার্থক্য কি?
জি, ওইটার ভিতরে ওটা হলো চান্দুরি সিল্ক, আর এটা হলো প্রকৃত একটা অরিজিনাল হ্যান্ডের হ্যান্ডরাইটিং অরিজিনাল সিল্ক এটা।
অরিজিনাল যে সিল্ক। আচ্ছা, এটা অনেকে বোঝে না কাস্টমার।
এই জি, এটা হলো আপনার দোনো পার্ট দিয়ে পাবেন, আর ওই যে যেটা চান্দুরি এটা এক পার্ট দিয়ে পাবেন।
আর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক আকাশ পাতাল ডিফারেন্স।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এই যে দেখেন
দেখেন কাপড়ের কোয়ালিটি আমি একটু হাত দিয়ে দেখি, খুবই ভালো কাপড়গুলি, মানে একেবারে সফট।
খুবই ভালো, একদম সফট, একদম সফট। হ্যাঁ, এটা হলো আপনার 900 টাকা। এই যে এটাও একটা, জি, এই যে এটা হলো ভাইরাল সিল্কের ভিতরে, এটা 900 টাকা।
এগুলো হচ্ছে 900 টাকা করে। বর্তমানে এগুলি খুবই চাহিদা রয়েছে, ভাইরাল কিন্তু কালেকশন।
খুবই চাহিদা রয়েছে, আপনারা ইনশাল্লাহ যত পিস লাগে আপনারা অর্ডার দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা আমাদের কাছে মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়ি কালেকশন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? আপনার কাছে তো আরো অনেক কালেকশন রয়েছে না?
জি দেখাচ্ছে, আস্তে আস্তে দেখাচ্ছি কালেকশনগুলো,
আচ্ছা, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
Sample sample.
এটা কি শাড়ি দেখাচ্ছেন এখন?
এটা হলো আপনার 600 টাকা, এটাও সিল্ক।
এটাও সিল্ক 600 টাকা, মানে কম দামি দামি সব ধরনের কালেকশন রয়েছে আপনার এখানে, মানে ভিডিওতে সব দেখাই দিচ্ছেন আপনি।
জি এটা হলো 600 টাকা। হ্যাঁ সব দামের ভিতরে আছে। এই জি হ্যাঁ অবশ্যই। এই জি দেখেন, এটা হলো আঁচল, আর এটা হলো জমিটা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 600 টাকা, আঁচলটা, জমিনটা। আচ্ছা, মাত্র 600 টাকা, ব্লাউজ পিস ম্যাচিং করা,
এটা হলো 600 টাকা। সাথে পাচ্ছেন একটা ব্লাউজ পিস। এটা হলো আপনার ওই যে আমরা ওই সিল্কের মতোই এই সিল্ক, এটা হলো মেশিনে তৈরি করা। আর হলো যে চান্দুরি সিল্ক যেটা বলা হয়, ওই যে 500 টাকা বলছেন, এই 500 টাকা।
এটা হচ্ছে মেশিন এ তৈরি করা, চান্দরি সিল্ক। হ্যাঁ, 400 টাকা 500 টাকা বিক্রি করে
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এই সিল্ক হলো যেগুলা আমরা বেশি 480 টাকা।
এগুলি আপনারা বলছেন 480 টাকা।
জি এই যে এটাও হ্যাঁ 480 টাকা।
আচ্ছা, মাত্র 480 টাকা।
এটাও একটা স্যাম্পল আপনাদেরকে দেখা দিচ্ছি, লাগলে নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই খুবই সুন্দর একটা কালেকশন,
এই যে ময়ূরের ভিতরে বিভিন্ন কালার আছে, ময়ূর আছে, পাখি আছে, অসংখ্য আছে, কিন্তু আপনারা দেখতে পারবেন যে একটা দেখাচ্ছি মাত্র 480 টাকা।
মানে এরকম কোয়ালিটি অসংখ্য রয়েছে। ভিডিও কল দিলে আপনি প্রত্যেক কালেকশন দেখাতে পারবেন, একটাই দেখাচ্ছেন মানে সুবিধার জন্য। আচ্ছা, তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন?
জি তারপর আপনারা দেখাচ্ছি, এই যে দেখেন, এইগুলো হলো আপনার প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি কালেকশন না? আচ্ছা,
প্রিন্টের শাড়িগুলো একটা দেখাচ্ছি,
আচ্ছা, প্রিন্টের শাড়ি সব দেখানো সম্ভব না, একটাই কিন্তু দেখাচ্ছে,
একটা একটা, আর ওই কালারগুলো হলো এখানে। এই যে দেখেন, এটা হলো আপনার 500 টাকা, মাত্র 500 টাকার বিনিময়।
মাত্র 500 টাকা।
মিঠাই শাড়ি বলে যেটা, অন্য অন্য ব্লকে কেউ 520 টাকা 550 টাকা বিক্রি করে, আমি মাত্র 500 টাকার বিনিময় 500 টাকা ইনশাল্লাহ।
মিঠা শাড়ি যেটা বলে, মাত্র 500 টাকা দিচ্ছেন। অবশ্যই
এই যে 500 টাকার বিনিময়ে এই শাড়িগুলা আমার কাছ থেকে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন।
ডিজাইনগুলো দেখান, দেখান অ্যাভেলেবেল।
আচ্ছা, ডিজাইনগুলি অ্যাভেলেবেল হবে না?
জি তারপর থ্রি পিস ইনশাল্লাহ আপনাদেরকে দর্শকদেরকে বাটিক থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা, চমৎকার কিন্তু আমাদের বাটিক কিছু থ্রি পিস আছে আপনাদের।
এই দেখেন,
আচ্ছা, দুই একটা কিন্তু বাটিক থ্রি পিস দেখাই দিচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হলো হালিমা বাটিক মোমের ভিতরে,
এটা কি বাটিক বলে? হালিমা বাটিক। আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি?
এটা হলো 500 টাকা। এই যে এটা হলো আপনার,
অনলি 500 টাকা।
এইটা হলো আপনার ব্যাক পার্ট, আর এটা হলো ফরম পার্ট।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এই হলো আপনার ওড়না,
আচ্ছা,
ওড়নাটা দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা। বাটিকের তো এক্সট্রা হাতা হয়, প্রত্যেকটা বাটিকের এক্সট্রা হাতা হয়।
জি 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 দেখাচ্ছি, আমি দেখাচ্ছি সব।
আচ্ছা, সবই দেখাচ্ছে। আচ্ছা, ওইটা স্যালোয়ারটা না?
এই যে এটা হলো আপনার হাতা, এক্সট্রা হাতা, এটা হলো এক্সট্রা হাতা, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না।
এটা হচ্ছে এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়। ওকে, এইটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা
হালিমা বাটিক কত করে রাখবেন?
500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা, এগুলি রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
এই যে রং কস গ্যারান্টি। ডিজাইন আমি দেখাচ্ছি, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিজাইন।
এরকম ডিজাইন অসংখ্য রয়েছে। ওকে, পাঁচটা ডিজাইন।
জি কালার হলো পাঁচটা।
আচ্ছা, এরকম অসংখ্য শাড়ির কালেকশন রয়েছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, এই যে
এরকম প্রতি সপ্তাহে আপনাদের এখানে থ্রি পিস অ্যাভেলেবেল পাওয়া যাবে বাটিক।
অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এটা হলো মাহিনুর
আপনারা মূলত বাটিক শাড়ি এবং বাটিক থ্রি পিসগুলি বিক্রি করে থাকেন।
বাটিক থ্রি পিসের দোকান ইনশাল্লাহ। এইটা হলো মাহিনুর। এই যে এটা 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 পাচ্ছেন, এই যে এটা হলো আপনার ফরম পার্ট, আর এটা হলো আপনার ব্যাক পার্ট।
ওয়াও, দাম কত থাকবে এটার?
এটার দাম হলো 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। ওকে,
এই যে এটা হলো আপনার এই হলো সালোয়ার, এই হলো হাতা, এই হলো ওড়না।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এক্সট্রা হাতা, ওড়নাটা।
ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই বড় সড়ো।
আচ্ছা, ওড়নাটা খুবই বড় হবে কিন্তু ভিউয়ার্স। দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 480 টাকা।
এটার দাম রাখছেন কত? মাত্র 480 টাকা।
এটা কালার হলো, এই যে একটা কালার দেখাচ্ছি, এই দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা কালার।
আচ্ছা, এরকম কালার অসংখ্য রয়েছে, 5টা কালার রয়েছে।
আপনার প্রতি পেডিতে পাঁচটা করে কালার আছে। আপনার কালার পাঁচটা নিলে পাঁচটা নিতে হবে, যদি কোনো একটা দুইটা হবে না, পাঁচটা নিতে হবে।
ওকে,
কারণ
আচ্ছা, Russell three piece.
Russell three piece, জি কাজ করা, হ্যাঁ কালার এরকম কালার, এই কালারগুলা একটা একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এরকম কালার হবে না, আমি কালারটি দেখাই দিই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটি দেখাই দিলাম আপনাদেরকে। একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য।
জি ভিউয়ারদের একটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন,
ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন, জি এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো ফরম পার্ট।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা কি দামে রাখছেন? কি দাম রাখছেন এটা?
এটা হলো আপনার 480 টাকা, অন্য 480।
অনলি 480 টাকা।
এই যে দেখেন এই একটা, এটা হলো আপনার হাতা, হাতা, এটা হলো সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখাচ্ছি,
এক্সট্রা হাতা থাকছে, স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত থাকবে।
ওড়না পাঁচা, এই যে ওড়না খুবই সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে। দেখেন খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি না, এই যে ওড়না, এই যে কালারগুলো দেখাচ্ছি একটু দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ওই একটা দশটা, দশটা 10 রকমের কালার, প্রচুর কালেকশন রয়েছে আপনাদেরকে।
আচ্ছা, কালারগুলি কিন্তু খুবই সুন্দর হবে, পছন্দ হলে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, 4টা, 5টা, 8টা, 10টা কালার হবে না? এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই যে
এটা কি বাটিক বলে?
এটা হলো আমরা শিখা বাটিক, 350, 350 টাকা, এক পিসে 10 পিস।
আচ্ছা, দাম রাখছেন কত এটার? 350। এরকম এক পেডিতে 10 পিস থাকবে, 5টা কালার থাকবে না?
জি এই যে এই দেখেন ফিরি, জি এই যে একটা ডিজাইন 350, জি 350 টাকা পেটি পেটি আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম পেডিতে কালার থাকবে কিন্তু 5টা, এক পেডিতে 10 পিস থাকবে। এটার দাম রাখছেন কত? 350। আচ্ছা, মাত্র 350 টাকা। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না আমার?
অ্যাভেলেবেল কালেকশন আছে। যে আরেকটা আছে, এই যে একটা, এটা হলো আপনার সাড়ে, এটাও 350 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? 350। আচ্ছা, এইসব কালেকশনগুলিকে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা 10 পিস দিচ্ছেন এবং সরাসরি আসলেও 10 পিস নিতে পারবে,
জি 10 পিস, 10 নিম্নে 10 পিস নিতে পারবে। আর যদি দোকান আসে, দোকান আসলে কম নিতে পারবে, সমস্যা নেই।
নিম্নে 10 পিস নিতে পারবে, কম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দোকান আসলে যতটা মন চায় দেখে নিতে পারবে।
আপনার দোকানটা প্রতিদিন খোলা থাকবে।
প্রতিদিন খোলা থাকে অনলাইনে, আপনার যে কোনো টাইমে, আমার 7 দিন আমার দোকান খোলা থাকে, কল দিয়ে আসলে ইনশাল্লাহ আমার এটা দোকানে এসে এরা পণ্য নিতে পারবে।
আচ্ছা, কিভাবে আসতে পারবে? সহজ লোকেশন।
আমার এটা হলো নরসিংদী বাবুরহাট।
আচ্ছা
আপনারা নরসিংদী বাবুরহাট এসে আপনার ওই যে মেইন স্টেশন নাইমেই আমাকে কল দিবেন।
আচ্ছা, মেইন স্টেশনের পাশে আপনার দোকান।
জি, পাশেই আমার দোকান।
কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ওইখানে গিয়ে কল দিলে আমি আপনাদেরকে নিয়ে আসবো। আর যদি অনলাইনে মানলেন আপনারা যে কোনো পণ্য নিম্নে 10 পিস নিতে পারবেন। যদি আপনি এটাতে নেবেন 5টা, এটাতে নেবেন 5টা, এইভাবে নিতে পারবেন। যদি কোনো এটাতে একটা নেবেন, এটাতে একটা নেবেন, ওটা প্রতিটাতে একটা করেও নিতে পারবেন।
আচ্ছা, এইভাবে সুযোগ দিচ্ছেন।
কোনো এভাবে সুযোগ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা,
আর জি, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। আরেকটা নাম্বার হলো 01930048662। এই দুইটা নাম্বারে যে কোনো মুহূর্তে আপনারা কল দিবেন, কল দিয়ে আমার পণ্যগুলি আপনারা নিতে পারবেন। আমার এই ভিডিওটা দেশে ও প্রবাসে যে যে স্থান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।